হয়ে গেছে।
আসসালামু আলাইকুম, আল-আকসা পরিবারের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনাদেরকে আমরা পার্টি ড্রেস দেখাবো। এই ড্রেসগুলো হচ্ছে সম্পূর্ণ দিল্লি বুটিক্সের কালেকশন। এগুলো সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, খুবই সফট এবং আরামদায়ক। আজকের ড্রেসগুলো আপনার হচ্ছে যেটা হচ্ছে সালোয়ার মানে প্যান্টের কাপড় কাজ করা থাকবে আর দোপাট্টা তো কাজ করা থাকবে। ড্রেসগুলো আমরা আপনাদের খুলে দেখাবো, সাথে সাথে দামটা বলে দিব। আপনাদের করতে হবে যেটা পছন্দ সেটা স্ক্রিনশট হটলাইন নাম্বার যোগাযোগ করবেন, অথবা সরাসরি আমাদের দোকানে ভিজিট করে নিতে পারবেন। এগুলো একেবারে ঈদের আপডেট কালেকশন। কালারগুলো দেখবেন, ডিজাইনগুলো দেখবেন, একদম চমৎকার চমৎকার ড্রেসগুলো থাকবে আজকে। আচ্ছা, আমরা ড্রেসগুলো আপনাদের খুলে দেখাচ্ছি। এগুলো 100% কটন ফ্যাব্রিক্সের উপরে খুবই সফটের মধ্যে থাকবে ড্রেসগুলো। দেখেন এই ড্রেসটা দেখেন, এটা ছোট আকারে একটা ডিজাইন করা আছে, তার পাশাপাশি বডিতে দেখেন এখানে কিন্তু এই যে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, পাড়ের মধ্যে কিন্তু এমব্রয়ডারি কাজ করা আছে, আমব্রেলা কাট করা আছে, একদম পিটানো কাজ করা এই ড্রেসটা। আমরা আপনাদের সুবিধার জন্য একটা ড্রেসের আপনার হচ্ছে প্যান্টের কাপড় আর হচ্ছে দোপাট্টা দেখে দিব। এই দেখেন, এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা খুবই সফট, ঠিক আছে, প্যান্টের কাপড় কাজ করা। আর দোপাট্টাটা দেখাচ্ছি, এই দেখেন দোপাট্টাটা অনেক বিশাল একটা দোপাট্টা আছে। দোপাট্টাটাও কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, পুরো দোপাট্টা দিয়ে কাজটা করা আছে। বিশাল সাইজের একটা দোপাট্টা পাবেন এগুলা। সো যদি এগুলো পছন্দ আপনার স্ক্রিনশট দিয়ে হটলাইন নাম্বার যোগাযোগ করবেন। এগুলা রেঞ্জ একবারে হোলসেল প্রাইসে পাবেন আমাদের কাছে। আমরা দামটা নিশ্চয়ই আপনাদের বলে দেবো। এটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে দেখেন ডিজাইনটা খুবই সুন্দর, খুবই সুন্দর একটা ডিজাইন করা আছে। এই দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ আপনার সুতার কাজ করা। এখানে দেখেন সম্পূর্ণ সুতার কাজ করা আছে, এগুলা পাড়ের মধ্যে কিন্তু সুতার কাজ করা আছে। অনেক সুন্দর ড্রেসগুলা। আচ্ছা, এটারও কিন্তু আপনার প্যান্টের কাপড় আর হচ্ছে দোপাট্টাতে কাজ করা হবে। আচ্ছা, নেক্সট আমরা আরেকটা কালার দেখাচ্ছি আপনাদেরকে। আজকে ড্রেসগুলো প্রাইস পড়বে 1200 টাকা পড়বে, 1200 টাকা হলে নিতে পারবেন। এই দেখেন, এই একটা কালার, এটা আরেকটা কালার, এটাও কিন্তু খুবই সুন্দর একটা কালার, ঠিক আছে। সো আমরা আরও কালার দেখাচ্ছি আপনাদেরকে। আচ্ছা, আর একটা কালার দেখাচ্ছি, যেটা হচ্ছে পেঁয়াজ কালার থাকবে। পেঁয়াজ কালারটা দেখেন অনেক সুন্দর একটা কালার কিন্তু এটা। এই দেখেন, এই যে পেঁয়াজ কালারটা, এটাও সুন্দর একটা কালার দেখেন, অনেক সুন্দর ড্রেসটা, অনেক সুন্দর। এটাও থাকছে 1200 টাকার মধ্যে। এটার প্যান্টের কাপড় কিন্তু কাজ করা হবে আর দোপাট্টাতে কাজ করা অবশ্যই আছে। তো আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে কিন্তু আমরা বিস্তারিত আপনাদেরকে দেখাইতে পারবো, ঠিক আছে। পরবর্তীতে আমরা আরেকটা ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন এই ডিজাইনটা একটু কালারফুল ড্রেসটা দেখেন, এই ড্রেসটা এটা হচ্ছে আপনার কাঠালি কালার বা ইয়েলো কালারের মধ্যে ড্রেসটা। এই দেখেন, এটা পাড়ের মধ্যে দেখেন সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। খুবই সুন্দর ড্রেসটা, খুবই সুন্দর।
এটা কিন্তু আপনার আমব্রেলা কাট করা আছে, ঠিক আছে। সো এইগুলো বডিতেও কাজ করা হবে। আচ্ছা, এটা প্যান্টের কাপড়টা দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন এই যে প্যান্টের কাপড়টার মধ্যে দেখেন, প্যান্টের কাপড়টা খুবই সফট, আবার পাড়ের মধ্যে সুন্দর করে কাজ করে দেওয়া আছে। আচ্ছা, এবার দোপাট্টাটা দেখেন, এই যে দোপাট্টাটার মধ্যে কিন্তু এক কালারের মধ্যে পাড়ের মধ্যে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, আর বডিতে তো বুটা টাইপের কাজ করা আছে। পুরো দোপাট্টা জুড়েই কাজটা করা, আর দোপাট্টা কিন্তু অনেক বড় একটা সাইজ থাকবে। সো এটাও রাখছি আপনাদের জন্য 1200 টাকা পড়বে। আচ্ছা, এটার মধ্যে আমরা কালারগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি যে কি কি কালার থাকতে পারে। এটা পেঁয়াজ কালার মধ্যে আছে, এটা দেখতে পারেন পেঁয়াজ কালারটা, এই দেখেন পেঁয়াজ কালার, খুবই সুন্দর ড্রেসগুলো। আচ্ছা, নেক্সট আমরা আরও কালার দেখাচ্ছি আপনাদেরকে, যেটা পছন্দ সেটা স্ক্রিনশট দেবেন। নেক্সট কালারটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে থাকবে, দেখেন এটা পেস্ট কালারটা, এটাও দেখতে পারেন, খুবই সুন্দর, একদম সফটের মধ্যে, একেবারে সফটের মধ্যে। এটা পেস্ট কালারটা আছে, এটাও দেখতে পারেন, 1200 টাকা পাবেন। আচ্ছা, তারপরে একটা কালার হচ্ছে অ্যাশ কালার থাকবে, এই দেখেন এটা হচ্ছে অ্যাশ কালারটা। সো আজকের ড্রেসগুলোর দাম হচ্ছে মাত্র 1200 টাকা। যেটা পছন্দ সেটা স্ক্রিনশট দিয়ে হটলাইন নাম্বার যোগাযোগ করবেন। আজকে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।